আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম ইউটিউবে, সেটা হচ্ছে যে আমি কয়েকটা দিন ভিডিও দিব না। তো যাই হোক, আসলে দেশের ইন্টারনাল অবস্থা আপনারা খুব ভালোভাবেই জানেন, আমরা সবাই জানি দেশে কি হয়ে গেল। তো আসলে মানসিকভাবে এতটা বিপর্যস্ত ছিলাম, আসলে ভিডিও দেওয়ার মতো কোনো ইচ্ছা ছিল না। তো আজকে মূলত ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাংলাদেশের এই অবস্থাতে বা এরকম একটা অবস্থায় আমরা খামার কত দূর এগিয়ে নিয়ে যেতে পারবো, বা আসলে খামার করব কি করব না, আমরা খামার করলে লাভ হতে পারবো কি পারবো না। অনেকেই প্ল্যান করছেন, কিন্তু দেখতেছেন যে প্ল্যান যেটা করলেন সেটার বিপরীতে একটা ঘটনা ঘটে গেল। তো এটা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছে। তো আজকে আমি আমার কিছু ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করব, বা আমি আমার প্ল্যানগুলো আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনাদের অনেকেরই কাজে লাগতে পারে। তো শুরুতে আমি আপনাদেরকে একটা কথা অনেকদিন ধরেই বলে আসছি, সেটা হচ্ছে যখন আপনারা খামার করবেন তখন কিন্তু আপনাদেরকে ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়গুলোর উপর একটু নজর দিতে হবে। তো আসলে আমি যদি সরাসরি বাংলাদেশের সাথে তুলনা করে যদি আমার মতামতটার সাথে যদি আজকে আমি মিল রেখে আপনাদেরকে বলি, তাহলে হয়তোবা আপনারা একটু আরো বেশি ক্লিয়ার হবেন। সেটা হচ্ছে যে আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী ছিল উনি কিন্তু মনে করেন পদত্যাগ করে কিন্তু বাইরের দেশে চলে গেল, এটা আমরা সবাই জানি। তো এখানে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখুন, প্রথমে যে ইস্যুটা ছিল সেটা হচ্ছে কোটা আন্দোলনটা। তো এখানে আসলে কোটা আন্দোলনটা যদি, এটা কিন্তু খুব বেশি একটা জটিল কিছু ছিল না, এটা এক কাপ চা খেতে খেতে কিন্তু বিষয়টা সমাধান করা যেত। তো এই যে কোটা আন্দোলনটা একটু মনে করেন যে ঢিলেমি দেওয়ার কারণে বা অসচেতনতার দৃষ্টিতে জিনিসটা তাকানোর কারণে দিন শেষে দেখুন এমন একটা বিস্ফোরণ হলো, এমন একটা গণ আন্দোলন হলো, যেখানে সরকার পর্যন্ত টিকে থাকতে পারলো না। তো এই কথাটা আমি এই জন্যই বললাম, সেটা হচ্ছে অনেক সময় যে বিষয়টা মেইন ফ্যাক্ট হয়ে দাঁড়ায়, বিশেষ করে খামারের বিষয়টার সাথে ওইটার যে উদাহরণটা টানলাম এই কারণে, সেটা হচ্ছে যে যখন আপনারা একটা খামার করতে যাবেন তো খামারেও কিন্তু এরকম ছোট ছোট কিছু বিষয় আছে, যেই জিনিসগুলোর উপর আপনাদেরকে জোরদার দিতে হবে, সচ্চার থাকতে হবে। এই জিনিসগুলো যদি আপনারা ঠিকঠাক মতো পরিচালনা করতে না পারেন, বিশেষ করে ছোট বিষয়গুলো, তাহলে কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখবেন যে আপনার খামার ঘরটাই ভেঙে গেছে বা আপনি ওই খামার ঘরটা আর চালাইতে পারবেন না। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে মেন বিষয়টাতেই বলার চেষ্টা করি, সেটা হচ্ছে যে আপনারা এই টাইমটাতে গরু কিনবেন কি কিনবেন না, খামার করবেন কি করবেন না। তো আমি আপনাদেরকে বাংলাদেশের আরো পরিস্থিতির সাথে বা গত যে বা বিগত যে সালগুলা ছিল, তো ওইটার সাথেও যদি আমি আপনাদেরকে তুলনা করে বলি, সেটা হচ্ছে আমরা যতদূর বই পড়ে শিখেছি বা বই পড়ে জেনেছি বা বর্তমান ইতিহাসে যতটুকু জানি, সেটা হচ্ছে যে আমার বয়স ধরেন 27-28 চলতেছে। তো এখান থেকে আমি এখন পর্যন্ত বাংলাদেশটাকে কিন্তু আমার বুঝ হওয়ার পর থেকে কিন্তু এরকমই দেখে আসতেছি, একটার পর একটা, একটার পর একটা কিন্তু ইস্যু লেগেই থাকতেছে। যেটা আমি একবারে নিরপেক্ষভাবে বলতেছি যে আমাদের কিন্তু একটা অভ্যস্ত হয়ে গেছে, আমাদের দেশ কিন্তু এভাবেই চলবে হয়তোবা।
তো আসলে আমিও চাই না যে এভাবে চলুক, তবে মনে হচ্ছে যেহেতু আমি 27 বছরের অভিজ্ঞতায় বলতেছি এরকম ভাবেই চলতেছে, এর আগেও কিন্তু এটাই হয়েছে। এবং আরেকটা ইতিহাস আপনারা জানেন কিনা জানি না, ঠিক 15 বছর পর পর কিন্তু একটা করে গণ অভ্যুত্থান হয় বাংলাদেশে। 15 বছর পর পর একটা করে গণ অভ্যুত্থান হয়, যেটা মনে করেন বরাবরই চলে আসতেছে। আমি জানি না ফিউচারে কি হবে, আশাও করি না যে ফিউচারে যেমন এমন কিছু হয়। আমি চাই দেশে আমরা সবাই ভালো এবং মিলেমিশে থাকতে পারি। তো যাই হোক দর্শক, তো যেহেতু আমাদের দেশটা এরকম ভাবেই চলবে, আমাদেরকে তো করে খাইতে হবে, আমাদেরকে তো পরিশ্রম করতে হবে, আমাদের পেট বাঁচাইতে হবে, আমাদের সংসার বাঁচাইতে হবে। এটা হচ্ছে মূলত আমাদের মূলনীতি। তো আমাদের মতো যারা ফ্যামিলি আছে, আমাদের কিন্তু মূলনীতি এটাই যে পেট বাঁচানো, কিভাবে আমরা সংসার চালাতে পারবো। তো আমি মনে করি আপনারা চাইলে দিব্যি গরু কিনতে পারেন, কোনো সমস্যা নেই। আপনারা খামার যেভাবে করতে চাচ্ছেন বা যেভাবে এতদিন করে আসছেন আপনারা খামার করতে পারেন, তাতে আপনাদের কোনো রকমের কোনো সমস্যা নেই। আর বিশেষ করে দর্শক, এই সময়ে আমি গতকালকে আমাদের বসুনিয়া হাট গেছিলাম, আমি যতটুকু আসলে ফিল করলাম সেটা হচ্ছে গরুর দাম কিন্তু অনেকটা কমে গেছে। প্রতি গরু প্রতি যদি আপনারা হিসাব করেন 3, 4, 5 হাজার টাকা করে কিন্তু কম দামে বর্তমান গরু পাওয়া যাচ্ছে। তো আমি মনে করি বর্তমান হয়তো বা দেশ কিন্তু বর্তমান স্বাভাবিক, তবে অনেকেই গুজব ছড়াচ্ছি আমরা, বা অনেকেই বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনা চলতেছে, যেটার জন্য আমি তীব্র নিন্দা জানাচ্ছি। তো যাই হোক, দেশ কিন্তু এরকম থাকবে না, হয়তো বা একটু হলেও স্বাভাবিক হবে। তো এই স্বাভাবিক সময়ে কিন্তু আমরা পুনরায় কিন্তু ব্যবসাটাকে আবার চাঙ্গা করে নিতে পারবো। তো যারা আপনারা গরু কিনতে চাচ্ছেন, আমি মনে করি এটা কিন্তু গরু কেনার একটা রাইট টাইম। আপনারা চাইলে গরুগুলো কিনতে পারেন। বিশেষ করে দর্শক আমি বলি, আজকে কিন্তু আমাদের গরু কিনতে গেছে অলরেডি। তো আমরা মোটামুটি আজকে 3-4টা গরু কিনবো। তো 3-4টা গরু কেনার পরে কিন্তু এখানে আপনারা জানেন যে আমার খামার সেটা কিন্তু জায়গা স্বল্পতা, যার কারণে কিন্তু ওইটার কাজ চলতেছে। তো আসলে কাজটা একটু ডিলে হয়ে গেছে, আকাশের ওয়েদারও খুব একটা ভালো না, বৃষ্টি হচ্ছে, যার কারণে কাজটাও কিন্তু আমি খুব দ্রুত করতে পারিনি। তো অলরেডি কিন্তু আমার টিনের কাজ শেষ। তো টিন কাজ যেহেতু শেষ হয়ে গেছে, এখন শুধু ফ্লোরটা ঢালাই করবো, এটা খুব বেশি সময় লাগবে না, এটা আমি 2-3 দিনের ভিতরে রিকভার করে নিব। এবং দর্শক, গরু কেনাতে কিন্তু আমি থামবো না। মোট কথা আমার গরু মোটা তাজা হবে, আমি গরু বিক্রি দিব। আমার গরু যখন কেনার দরকার হবে আমি কিন্তু গরু কিনবো। সোজা কথা যেটা, সেটা হচ্ছে আমি আমার ব্যবসাটা আমার গতিতেই চালাবো। এখানে যে দেশের ইন্টারনাল বিষয় বা আমাদের পারিপার্শ্বিক যে অবস্থা, এটার উপর আমি কখনো ডিপেন্ড করি না। আমার কথা যেটা, সেটা হচ্ছে আমি গরু কিনবো, আমি আমার ব্যবসাটাকে ধরে রাখবো, আমি কিভাবে আসলে আত্ম উন্নয়ন করতে পারবো, এই জিনিসটার উপরেই কিন্তু আমার ফোকাসটা বেশি। তো আসলে দর্শক, এই হচ্ছে মূলত একটা বার্তা আমি আপনাদেরকে দিলাম। আপনারা অনেকে হেজিটেশনে আছেন। আর নেক্সট যে ভিডিওগুলো হবে সেটা হচ্ছে যে অবশ্যই আমি আমার গরু পরিবর্তনগুলো আপনাদেরকে দেখাবো। আর বর্তমান সবগুলো গরুই মোটামুটি শুয়ে আছে, যার কারণে আজকে দেখাচ্ছি না। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে, ভিডিও নতুন কিছু বা আপনাদের এমন কিছু জিনিস আছে যেগুলো আপনাদেরকে জানার দরকার, তো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, বা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানেও জানাইতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের যে বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে ওগুলো নিয়ে ভিডিও করার, যাতে আপনি এবং আপনার সাথে বাকি যে দর্শকরা আছে যাতে সবাই আমরা সেখান থেকে কিছু জানতে পারি, শিখতে পারি এবং একত্রিত হয়ে আমরা খামার সেটটা পরিচালনা করতে পারি বা আমরা গরু পালন করতে পারি। এবং এই গরু পালন করে দর্শক বর্তমান যে দেশটাতে যে অস্থিরতা চলতেছে বা যে অর্থনৈতিক সংকট চলতেছে, ইনশাআল্লাহ দর্শক আমরা সবাই মিলে একত্রিতভাবে দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আমি আপনাদেরকে নিরপেক্ষভাবে একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে আমরা সবাই চেষ্টা করব, যেহেতু বিভিন্ন জায়গায় সংখ্যালঘু যারা আছে, বিশেষ করে হিন্দু সম্প্রদায় যারা আছে, অনেকের এই বাড়িতে বিচ্ছিন্নতাবাদী যারা আছে তারা কিন্তু বিভিন্ন রকমের হামলা চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে। আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যারা আমরা বুঝি সামাজিক নীতিবোধ আমাদের যাদের আছে, আমরা সবাই মিলে একত্রিত হব এবং সবাই মিলে একত্রিত হয়ে যে সকল বিচ্ছিন্নতাবাদী বিভিন্ন জায়গায় ঘটতেছে সেগুলোকে আমরা রুখে দাঁড়াবো এবং পাশাপাশি আমরা সবাই চেষ্টা করব একত্রিত হয়ে দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।